Welcome friends, আপনাদের সকলকে আমি আমার চ্যানেলে স্বাগত জানাই, Tanima's Home Kitchen. আজকে আপনাদের জন্য আমি নিয়ে চলে এসেছি একটা চিকেনের রেসিপি, যেটা একেবারেই ঘরোয়া পদ্ধতিতে এবং খুব কম উপকরণের সাহায্যে কিন্তু আমরা সহজেই বানিয়ে ফেলব। কিন্তু এই চিকেন কারিটা দেখতে যতটাই লোভনীয়, খেতেও কিন্তু তার থেকেও বেশি সুন্দর। ছোট থেকে বড় সবারই কিন্তু ভীষণ ভালো লাগবে এই চিকেন কারিটা। বাড়িতে বানানো তাওয়া রুটি বা পরোটা সবার সাথেই কিন্তু ভীষণ জমে যাবে এই রেসিপিটা। তাহলে চলুন চিকেনের এই অন্যতম রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি 500 গ্রাম চিকেন। এটা বোন উইথ চিকেন আছে, আপনারা চিকেন বোনলেস চাইলেও কিন্তু নিতে পারেন। এর মধ্যে আমি নিয়ে নেব 4 টেবিল স্পুন আদা রসুন বাটা। ম্যারিনেশনের জন্য সামান্য আদা রসুন বাটা নিলেই কিন্তু আমাদের হয়ে যাবে। এর মধ্যে আমি নিয়ে নেব হাফ টেবিল স্পুন হলুদ গুঁড়ো, half table spoon Kashmiri red chilli powder. এবার আমাদের সুন্দরভাবে আদা বাটা, রসুন বাটা, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়োটা দিয়ে ভালোভাবে হাতে করে এভাবে মাখিয়ে ম্যারিনেট করে নিতে হবে। ম্যারিনেশনটা এভাবে আমি আধ ঘন্টা রেখে দেব। এরপরে আমি একটা মশলা বানিয়ে নেব। তার জন্য 3 থেকে 4 টেবিল স্পুন সর্ষের তেল নিয়ে নিলাম এখানে। তার মধ্যে মিশিয়ে নেব half table spoon Kashmiri red chilli powder, 1/4 table spoon হলুদ গুঁড়ো, হাফ টেবিল স্পুন ধনে গুঁড়ো, হাফ টেবিল স্পুন জিরে গুঁড়ো, আর নিয়ে নেব 1 টেবিল স্পুন রোস্টেড কাসুরি মেথি। এতে কিন্তু আমার মশলার টেস্টটা আরও সুন্দর হয়ে যাবে। নিয়ে পুরো মশলাটাকে আমি এভাবে চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। এরপর আমাদের কড়াই নিয়ে নিতে হবে ভেজিটেবল অয়েল। আপনারা যে কোনো রকম অয়েল ব্যবহার করে রান্নাটা করতে পারেন। এরপর একে একে আমাদের ম্যারিনেটেড চিকেনগুলোকে এভাবে তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সুন্দরভাবে। আর আমাদের এই চিকেনগুলোকে ভেজে নিতে হবে। সবকটা চিকেনই কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিয়েছি তেলেতে। এবার আমি ভালোভাবে এগুলোকে এক একটা সাইড চিকেনের 2 মিনিট করে রেখে ভেজে নিচ্ছি। চিকেনের একটা সাইড আমার 2 মিনিট ভাজা হয়ে গেছে। আমি এবার অপর সাইডটাকে আস্তে আস্তে এভাবে উল্টে চেঞ্জ করে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন চিকেনগুলো কিন্তু আমার খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তবে ওভার কুক করে নিলে কিন্তু চিকেনগুলো শক্ত হয়ে যেতে পারে। ভাজা চিকেনগুলোকে আমি একে একে একটা পাত্রের মধ্যে এভাবে তুলে নিচ্ছি।
সমস্ত ফ্রাইড চিকেনগুলো আমার তোলা হয়ে গেছে। এরপরে ওই একই তেলে আমি দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা। ফোড়নের মধ্যে আমি শুধু এই দুটো জিনিসই এখানে ব্যবহার করছি। ভালোভাবে তেলে আমাদের এটাকে নাড়াচাড়া করে নিতে হবে। এরপর দুটো মিডিয়াম সাইজ পেঁয়াজ আমি ভালোভাবে কেটে এই তেলের মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজগুলো আমি সুন্দরভাবে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি, একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এরপর আমি এর মধ্যে নিয়ে নেব 2 টেবিল স্পুন আদা আর রসুন বাটা। আদা আর রসুনটাকে দিয়ে খুব ভালোভাবে আমাদেরকে নাড়াচাড়া করে নিতে হবে পেঁয়াজের সাথে, যাতে আদা রসুনের কাঁচা ভাবটা কেটে যায়। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব একটা কাটা টমেটো। টমেটো কুচোগুলোকে আমাদের খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে এগুলোকে সেদ্ধ করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আদা রসুন পেঁয়াজ আর টমেটোটা আমার খুব সুন্দরভাবে কষে গেছে। এরপর আমার ফ্রাইড চিকেনগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। নিয়ে ভালো করে যে গ্রেভিটা আমার তৈরি হয়েছে সেটার সাথে নাড়াচাড়া করে আমি মিশিয়ে দিচ্ছি। গ্রেভিটা খুব সুন্দরভাবে কিন্তু চিকেনের সাথে মিক্স হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এরপর আমি এখানে দিয়ে দেব 50 গ্রাম মতো দই ফেটানো। দইটাকে খুব সুন্দরভাবে ফেটিয়ে কিন্তু আমি এই গ্রেভিটার মধ্যে দিয়ে দিলাম। এখনও পর্যন্ত কিন্তু আমি রান্নার মধ্যে কোনো রকম কোনো জল ব্যবহার করিনি। সুন্দরভাবে নাড়াচাড়া করে দইটাকে মিক্স করে দেবেন গ্রেভিটার সাথে এবং দেখতেই পাচ্ছেন দই থেকে কিন্তু একটা সামান্য জলও বেরিয়েছে। এরপরে যে আমরা মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটা আমরা পুরোটাই এই গ্রেভিটার মধ্যে দিয়ে দেব। মশলাটা পুরোটা ভালোভাবে দেবার পর খুব সুন্দরভাবে কিন্তু নাড়াচাড়া করে আমাদেরকে পুরো গ্রেভিটা আমাদেরকে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন যে দইটা থেকে কিন্তু একটা খুব সুন্দর তেল ছেড়েছে। এরপর আমি এটাকে চাপা দিয়ে 10 মিনিট এভাবে স্টিমে হতে দেব। 10 মিনিট পরে দেখতেই পাচ্ছেন আমার গ্রেভিটা থেকে একটা খুব সুন্দর তেল ছেড়েছে। আমি এখানে স্বাদ মতো নুন নিয়ে নিচ্ছি, এখানে হাফ টেবিল স্পুন নুন নিয়ে নিলাম। আর গ্রেভিটা যেহেতু একটু টাইট হয়ে গেছে আমি 1/4 কাপ জল এখানে ব্যবহার করে নিলাম। চিকেনগুলো আমার মোটামুটি 90% মতন সেদ্ধ হয়েই গেছে। আমি আরও একবার চাপা দিয়ে এটাকে 5 মিনিট আরও স্টিমে সেদ্ধ করে নেব। 5 মিনিট পর কড়ার চাপাটাকে আমি সরিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন আমার চিকেনগুলো কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়েছে আর গ্রেভিটাও কিন্তু ভীষণই সুন্দর আর লোভনীয় দেখতে লাগছে। যেহেতু আমি কোনো লঙ্কা গুঁড়ো ব্যবহার করিনি তাই আমি এখানে দুটো চেরা কাঁচা লঙ্কা নিয়ে নিলাম। লঙ্কাটা দিয়ে 2 মিনিট একটু নাড়াচাড়া এভাবে আমি করে নিলাম। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কিন্তু আমার এই চিকেন গ্রেভি তৈরি হয়ে গেল।
চিকেনের এই রেসিপিটা খুব সহজেই কিন্তু আপনারা বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন, কিন্তু খেতে হবে খুবই সুস্বাদু। কাসুরি মেথির একটা খুব সুন্দর কিন্তু গন্ধ এটা থেকে বেরোচ্ছে। দেখতেই পাচ্ছেন চিকেনের যে গ্রেভির রঙটা সেটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে। ভাত বা রুটি বা পরোটা সমস্ত কিছুর সাথে কিন্তু এই চিকেন কারিটা খুবই সুন্দর লাগবে। চিকেনের এই অন্যতম ঘরোয়া রেসিপি যদি আজকে আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। ভিডিওটাকে শেয়ার করবেন, লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল আপনাদের কাছে। বেল আইকনটাকে ক্লিক করে রাখবেন যাতে আগামী পর্বের সমস্ত ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।